মানুষের জীবনের সবচেয়ে কষ্টকর মুহূর্তগুলোর একটি হলো আপনজন হারানোর বেদনা। এমন শোকের সময় মানুষ থাকে মানসিকভাবে বিধ্বস্ত, দুর্বল ও অনেকটা একা। ঠিক তখনই সে আশায় থাকে কারো সহানুভূতির, সান্ত্বনার কিংবা একটু অনুভব করার মতো মানবিক উপস্থিতির। এই বিপদ ও কষ্টের সময়টিতে একজন মুসলমান কিভাবে শোকাহত ভাই বা বোনের পাশে দাঁড়াবে তার সর্বশ্রেষ্ঠ দৃষ্টান্ত রেখে গেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দয়ার নবী শোকার্তদের পাশে দাঁড়াতেন, তাদের ঘরে যেতেন, খাবারের ব্যবস্থা করতেন, তাদের দুঃখ নিজের দুঃখ মনে করে দোয়া করতেন, শোকগ্রস্ত পরিবারকে ধৈর্যের উপদেশ দিয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করাতেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আবু সালামার ইন্তেকালের পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িতে আসেন, শোকার্ত পরিবারকে সান্ত্বনা দেন, তার জন্য দোয়া করেন, হে আল্লাহ, আবু সালামাকে ক্ষমা করুন এবং হিদায়াতপ্রাপ্তদের মধ্যে তার মর্যাদা উঁচু করে দিন, আপনি তার বংশধরকে অভিভাবক হয়ে যান। হে রাব্বুল আলামিন, তাকেও আমাদেরকে ক্ষমা করে দিন, তার কবর প্রশস্ত করুন এবং আলোকোজ্জ্বল করুন। সন্তান হারানোর পর মায়েরা অতিমাত্রায় ভেঙে পড়েন, বারবার তাদের হৃদয় ব্যাকুল হয়ে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের হৃদয় শান্ত করার জন্য আশার বাণী শোনান। যদি কোনো নারীর তিনটি সন্তান মারা যায়, তাহলে সেই সন্তানেরা তাদের মায়ের জন্য জাহান্নামের প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে, মায়ের জন্য জাহান্নামের রক্ষা কবচ হবে। এক নারী তখন জানতে চান, যদি দুটি সন্তান মারা যায়? নবীজি বলেন, দুটি হলেও। স্বজন হারিয়ে দিশেহারা হয়ে পড়া পরিবার শুধু মানসিকভাবে নয়, দৈনন্দিন কাজেও বিপর্যস্ত হয়ে পড়ে। এমন সময় তাদের খাবারেরও খোঁজ থাকে না। তাই নবীজি শোকার্ত পরিবারকে সান্ত্বনা দেওয়ার পাশাপাশি তাদের খাবার দাবারের ব্যবস্থা করেন। হজরত জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু মুতার যুদ্ধে শহীদ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিবেশীদের উদ্দেশ্যে বলেন, তোমরা জাফরের পরিবারের জন্য খাদ্য প্রস্তুত করো, কেননা তাদের কাছে এমন একটি সংবাদ এসেছে যা তাদের ব্যস্ত করে রেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় ছিল অতুলনীয় মমত্ববোধপূর্ণ। তিনি শুধু জীবিত মুসলমানদের নয়, মৃতদের কথাও গভীরভাবে ভাবতেন। বিশেষ করে যেসব মৃত ব্যক্তির ঋণ ছিল তাদের দায়ভার নিজেই গ্রহণ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঋণগ্রস্ত কোনো মৃত ব্যক্তির লাশ জানাজা আদায়ের জন্য আনা হলে তিনি জিজ্ঞেস করতেন, সে কি ঋণ পরিশোধ করার মতো অতিরিক্ত কিছু রেখে গেছে?
যদি বলা হতো সে ঋণ পরিশোধ করার মতো সম্পদ রেখে গেছে, তাহলে তিনি তার জানাজা আদায় করতেন। অন্যথায় তিনি সাহাবীদের বলতেন, তোমরা তোমাদের সাথীর জানাজা আদায় করো। তারপর আল্লাহ যখন তাকে অনেক বিজয় দান করলেন, তখন তিনি বললেন, আমি মুমিনদের জন্য তাদের নিজেদের চেয়ে অধিক ঘনিষ্ঠজন, কাজেই মুমিনদের কেউ ঋণ রেখে মারা গেলে তা পরিশোধ করার দায়িত্ব আমারই, আর যে ব্যক্তি সম্পদ রেখে যাবে তা তার ওয়ারিশরা পাবে। স্বজন হারিয়ে শোকার্ত পরিবার পড়ে যায় চরম দিশাহীনতায়। তাদের হৃদয়ে বয়ে যায় বেদনার ঝড়, মন হয়ে পড়ে খণ্ড বিখণ্ড। সেই বিপর্যস্ত মনে একমাত্র আল্লাহ তাআলাই শান্তি ও স্বস্তি বর্ষণ করতে পারেন। তাই শোকার্ত ব্যক্তিকে সান্ত্বনা দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন এবং অন্যদেরকেও তা করার জন্য উৎসাহ দিতেন। হাদিসে বর্ণিত দোয়ার মধ্যে রয়েছে, নিশ্চয়ই যা আল্লাহ নিয়েছেন তা তারই মালিকানা, তিনি যা দিয়েছেন তাও তারই দান। প্রতিটি বিষয়ই নির্দিষ্ট সময় পর্যন্ত তার কাছে নির্ধারিত। অতএব আপনি ধৈর্য ধরুন, সওয়াবের প্রত্যাশা করুন। পরিবারের কেউ ইন্তেকাল করলে স্বজনেরা গভীর শোকে ভেঙে পড়েন। অনেক সময় শোকের ভারে পরিবার এতটাই বিপর্যস্ত হয় যে মৃতের দাফন কাফনের ব্যবস্থাপনায়ও হিমশিম খেতে হয়। তাই ইসলাম এই দায়িত্ব কেবল পরিবার নয়, বরং পুরো সমাজের ওপর সমবন্টিত করেছে। মৃত ব্যক্তিকে গোসল করানো, কাফন পরানো, জানাজার নামাজ আদায় এবং দাফনের ব্যবস্থা করা ফরজে কেফায়া, অর্থাৎ সমষ্টিগত দায়িত্ব। একজন মুসলমানের জানাজা ও দাফনে অংশ নেওয়া মুসলিম সমাজের প্রতি তার অধিকার। এটি শুধু তার প্রতি সম্মান প্রদর্শনই নয়, বরং মৃতের স্বজনদের জন্যও হয় সান্ত্বনার এক উজ্জ্বল উৎস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুসলমানের ওপর অপর মুসলমানের ৫টি হক রয়েছে: সালামের জবাব দেওয়া, অসুস্থ হলে দেখতে যাওয়া, জানাজায় অংশ নেওয়া, দাওয়াতে সাড়া দেওয়া এবং হাঁচির জবাব দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য নিজে দোয়া করতেন এবং অন্যদেরকেও তা করতে উৎসাহিত করতেন, কেননা মৃত্যুর পর দোয়া সবচেয়ে প্রয়োজনীয় পাথায়। তিনি বলতেন, তোমরা যখন কোনো মৃত ব্যক্তির জানাজা আদায় করবে, নিষ্ঠার সঙ্গে তার জন্য দোয়া করবে। দাফনের পর উপস্থিত সবার উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তার স্থিরতা কামনায় দোয়া করো, কারণ এখনই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে।